তুমি কি এবছর অর্থাৎ 2025-এ একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো? তাহলে একটু অপেক্ষা করে যাও, এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে আলোচনা করব শিক্ষা পর্ষদের নোটিশ অনুযায়ী তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস কবে থেকে চালু হবে, তোমাদের রেজিস্ট্রেশন কবে থেকে এবং তোমাদের প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা কবে থেকে চালু হবে, সমস্ত বিস্তারিত আলোচনা করবে এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একেবারেই ভুলবে না। যেহেতু ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট, তাই তোমার উচিত হবে বন্ধুর সঙ্গে শেয়ার করা। ইতিমধ্যে কিন্তু শিক্ষা সংসদ একটা নোটিশ জারি করেছে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য যে একাদশ শ্রেণী দুটো সেমিস্টার মিলিয়ে হবে এবং দ্বাদশ শ্রেণী দুটো সেমিস্টার মিলিয়ে হবে, অর্থাৎ টোটাল উচ্চ মাধ্যমিকটা চারটে সেমিস্টারের মধ্যে কমপ্লিট করতে হবে। First semester, second semester, third এবং ফোর্থ সেমিস্টার। ফার্স্ট সেমিস্টার এমসিকিউর ওপরে হবে এবং সেকেন্ড সেমিস্টার হবে ডিএকিউ অর্থাৎ ডেসক্রাইব অ্যানালাইজ কোশ্চেন, আবার থার্ড সেমিস্টার হবে এমসিকিউর ওপরে এবং ফোর্থ সেমিস্টার হবে ডিএকিউর ওপরে। মধ্যশিক্ষা পর্ষদের নোটিশ অনুযায়ী এই ভিডিওর মূল আলোচ্য বিষয় 2025-26 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পঠন পাঠন কবে থেকে চালু হচ্ছে, রেজিস্ট্রেশন কবে হচ্ছে, ফর্ম ফিল আপ কবে হচ্ছে এবং ফাইনাল পরীক্ষা কবে হচ্ছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ইতিমধ্যে একটা ক্যালেন্ডার তৈরি করে দিয়েছে। তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের সারা বছরের কার্যকলাপ কেমন হবে, কোন কোন ডেটে কি কি হবে, সমস্ত বিষয়ে একটা সুন্দর নোটিশ জারি করেছে। এমনকি সেই নোটিশে বলা হয়েছে, পরীক্ষার কথা তো বলা হয়েছে, পরীক্ষা কবে হবে এবং কতদিনের মধ্যে এবং কবে ফল প্রকাশও হবে সে ব্যাপারেও ব্যাখ্যা করে দিয়েছে। সর্বপ্রথম আলোচনা করব যে তোমাদের ক্লাস কবে থেকে চালু হবে এবং তোমাদের রেজিস্ট্রেশন কবে থেকে কবে পর্যন্ত হবে। উচ্চশিক্ষা সংসদের নোটিশ অনুযায়ী 2025-এর একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে ক্লাস চালু হবে মে মাস থেকে, যদিও এখন গরমের ছুটি চলছে। এরপরে আসে পরীক্ষার জন্য অনলাইনে রেজিস্ট্রেশন ফর্ম জমা দেওয়ার প্রক্রিয়া। এই ফর্ম জমা দেওয়ার প্রক্রিয়া অর্থাৎ রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু হবে নেক্সট মান্থ থেকে, অর্থাৎ জুন মাসের 2 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। অনলাইনে রেজিস্ট্রেশন কাজকর্ম শেষ হওয়ার পর 11 জুলাইয়ের মধ্যে সংসদের তরফ থেকে একটা চেক লিস্ট প্রকাশ করবে, যেখানে যার ভুল আছে সেটা সংশোধন করার জন্য সময় থাকবে 28শে জুলাই পর্যন্ত। তারপরে আগস্ট মাসের 6 তারিখে ফাইনাল রেজিস্ট্রেশন প্রকাশ করা হবে অনলাইনে, অর্থাৎ 6 আগস্ট 2025-এ অনলাইনে রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্রকাশ করা হবে। আগস্ট মাসে অনলাইনে রেজিস্ট্রেশন সার্টিফিকেট প্রকাশ পাওয়ার পরেই সেপ্টেম্বর মাসে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হবে। আর এই ফার্স্ট সেমিস্টার পরীক্ষার প্রশ্নপত্র এবং খাতা দেখা, খাতার মূল্যায়ন করা, সমস্ত কিছু দায়িত্ব থাকবে তুমি যেই স্কুলে পড়ো সেই স্কুলের ওপর, অর্থাৎ তোমার বিদ্যালয়ের ব্যবস্থাপনায় তোমার পরীক্ষা হবে, খাতা দেখা হবে, খাতার মূল্যায়ন করা হবে। প্রসেস কিন্তু কন্টিনিউ। তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়ে গেলেই অক্টোবর মাস থেকেই সেকেন্ড সেমিস্টারের ক্লাস চালু হবে। এবং যদি কেউ আনফর্চুনেটলি ফার্স্ট সেমিস্টারে কোনো একটা বা দুটো বিষয়ে সাপ্লি পায় বা ফেল করো, তাহলে তোমাদের পরীক্ষা আবার দিতে হবে। ওই সেকেন্ড সেমিস্টার চলবে ঠিক তার মাঝখানে, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চের মধ্যেই তোমাদের সাপ্লিমেন্টারি এক্সামটা দিতে হবে। যদিও এটা অনেকাংশে নির্ভর করে স্কুল কর্তৃপক্ষের ওপরে। এরপর আসা যাক চূড়ান্ত ফল প্রকাশ। ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট, সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট, সাপ্লিমেন্টারি এক্সামের রেজাল্ট এবং প্র্যাকটিক্যাল প্রজেক্টের রেজাল্ট সমস্ত নথি স্কুল কর্তৃপক্ষকে জমা করতে হবে 2026-এর 16ই মার্চ থেকে 13ই এপ্রিলের মধ্যে। তারপর একাদশ শ্রেণীর ফল প্রকাশ করা হবে অনলাইনে। এই প্রসঙ্গে বলে রাখি, যদি রেজিস্ট্রেশনে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অনলাইনের মাধ্যমে স্কুলের তরফ থেকে সংশোধন করার একটা সুযোগ থাকে। তোমরা স্ক্রিনে দেখে নাও, সেমিস্টার 1 ক্লাস শুরু হচ্ছে মে মাসে। রেজিস্ট্রেশন ফর্ম জমা দিতে হবে 2/6/2025 থেকে 30/6/2025 পর্যন্ত। রেজিস্ট্রেশন চেক লিস্ট প্রকাশ করা হবে 11/7/2025। রেজিস্ট্রেশন চেক লিস্ট সংশোধনের তারিখ হচ্ছে 28/7/2025। রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইস্যু হবে 6/8/2025। সেমিস্টার 1 পরীক্ষা ও ফল প্রকাশ করা হবে সেপ্টেম্বর 2025। এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে স্কুলের সুবিধা অনুযায়ী। সেমিস্টার 2 এর ক্লাস চালু হবে অক্টোবর 2025। সেমিস্টার 2 ও সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে ফেব্রুয়ারি মার্চের মধ্যে, অর্থাৎ 2026 ফেব্রুয়ারি মার্চের মধ্যে। Semester 1, semester 2 supplementary practical ও প্রজেক্ট নম্বর আপলোড এবং ফলাফল প্রকাশ হবে 16/3/2026 থেকে 13/4/2026-এর মধ্যে। ভিডিওটি যেহেতু ভীষণ তাৎপর্যপূর্ণ, তাই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একেবারেই ভুলো না। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমার সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you.